নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো আত্মীয় স্বজনের কাছে <clears throat> share করবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে যে ব্যাপারে যে বিদ্যা যন্ত্র এগুলো দিব সেটি হচ্ছে পাওনা টাকা আদায় করার যন্ত্র। এটা আমাকে অনেকেই ফোন করে বলতেছে, গুরুজি আমার পাওনা টাকা আদায় করব কিভাবে, কোনো কিছু থাকলে আমাদের দেন, এইরকমভাবে কাজ করে দিতে চাচ্ছি, বা আমি একজনকে টাকা দিয়েছি সে দিচ্ছে না, কীভাবে আদায় করা যায়। আমি পরীক্ষিত যন্ত্র আপনাদেরকে দিচ্ছি, আমি নিয়মবিধি বলে দিচ্ছি, আমি আপনাদেরকে অনুমতিও দিয়ে দিচ্ছি। আপনারা কাজ করুন, অবশ্যই কাজে রেজাল্ট পাবেন। আর তন্ত্রমন্ত্র কবিরাজি এগুলো করতে হলে, তন্ত্রমন্ত্র নিয়ে কাজ করতে হলে একটা কথা বলে রাখি, সর্বদাই পাক পবিত্র থাকবেন, পেশাব করে জল নেবেন, সর্বদাই শুদ্ধ থাকবেন, পাক পবিত্র যাকে বলা হয়। আর সর্বদাই সত্য কথা বলবেন, সত্য পথে চলবেন, তাহলে আপনার তন্ত্রমন্ত্র গুরুর কৃপায় গুরুর নাম স্মরণ করে কাজ করবেন, অটোমেটিক তন্ত্রমন্ত্র পাওয়ার বৃদ্ধি হবে এবং যে তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করবেন সেই তন্ত্রমন্ত্র দিয়েই আপনারা সে কাজে অবশ্যই সে কাজে সাকসেস হতে পারবেন। এই নিয়মবিধিগুলো আপনারা মেনে চলবেন, তাহলে হবে। এই যে যন্ত্রটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই যন্ত্রটি আপনারা সুন্দর করে স্ক্রিনশট দিয়ে নিন। এই যে যন্ত্রটি দেখলেন আপনারা, এই যন্ত্রটি আপনারা নাল কলম কলমের কালি দিয়ে আপনারা বা জাফরান কালি দ্বারাই, ডালিমের ডাল দ্বারাই কলম বানিয়ে আপনারা এই যন্ত্রটি লিখবেন। জাফরান কালি দিয়ে লিখলে হবে, কিংবা নাল সাধারণ কালি কলম দিয়ে একটা পরিষ্কার সাদা কাপড়ের কাগজে আপনারা সুন্দর করে এই যন্ত্রটি আর্ট করবেন। আর্ট করার পর ধূপ দ্বীপ, ধূপকাঠি, আগরবাতি এগুলো জ্বালিয়ে একটু আতর ওই যন্ত্রকে দিয়ে মেখে আপনারা যন্ত্রটি পান প্রতিষ্ঠান করে নেবেন, মানে যন্ত্রটি জাগিয়ে নেবেন। জাগিয়ে নেওয়ার পরে একটা তাবিজের থলে ঢুকিয়ে আপনারা তাবিজের মুখটি মোম দিয়ে সুন্দর করে মেরে দিয়ে আপনারা লাল সুতুর দ্বারাই আপনার ডান বাহুতে ব্যবহার করবেন, আপনার ডান বাহুতে ব্যবহার করবেন এই যন্ত্রটি। এই যন্ত্রটি ব্যবহার করবেন, সেটা দিনটি হতে হবে শনিবার, মঙ্গলবার, শুভ তিথি লগ্ন দিন দেখে এই যন্ত্রটি লিখবেন। আর এই যে যন্ত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যন্ত্রটিও আপনারা স্ক্রিনশট দিয়ে নেন।
এই যে আপনারা যে যন্ত্রটি দেখলেন, এই যন্ত্রটিরও কাজ আছে। এই যন্ত্রটির দুটি যন্ত্রের কাজ আছে। প্রথম কাজ, যন্ত্রটি আপনারা সুন্দর কাট করে বাহুতে বেঁধবেন। আর যে যন্ত্রটি আমি লাস্টে দেখালাম, এই যন্ত্রটি আপনারা মনসা পাতা, মনসা পাতার উপর কিংবা শীষ পাতার উপরে আপনারা সবচেয়ে ভালোই মনসা পাতার উপরে আর্ট করবেন। এটা মনসার একটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পাতা নিয়ে আপনারা ওই মনসা পাতার উপরে এই যন্ত্রটি, যে যন্ত্রটি দেখলেন, এই যন্ত্রটি আপনারা একটা লোহার প্যারাক বা লোহার শোলকার দ্বারাই আপনারা সুন্দর করে আর্ট করবেন। আর্ট করার পরে এই যন্ত্রটিও একই প্রসেসে ধূপ দ্বীপ এগুলো জ্বালিয়ে যন্ত্রকে একটু দেখে আপনারা যন্ত্রটি পান প্রতিষ্ঠান করে নেবেন। করার পর গুরুর নাম স্মরণ করে গুরুর নাম গুরুর দোহাই দিয়ে আপনারা এই যন্ত্রটিকে, লাস্টিকার এই যন্ত্রটিকে আপনারা যার থেকে টাকা পাবেন, টাকা দিতে চায় দিচ্ছে না, দিব দিব করে বলে সে এড়িয়ে যাচ্ছে, টাকা দিচ্ছে না, টাকা থাকেও আপনাদেরকে দিচ্ছে না, শুধু ঘুরাচ্ছে দিব দিব, বা টাকা চাইতে গেলে ডাবটশাহী লোক হলে আপনাকে ক্ষমতা দেখা, তার ক্ষমতা দেখাচ্ছে, আমি টাকা দেবো না, এটা করবো সেটা করবো, কী করবি, এ ধরনের যদি হয়ে থাকে এই ক্রিয়াকরণ, এই যত দাপটশালী হোক আর যত যদি টাকা নাও দিতে চায়, যত ঘুরাক, নিজে এসে আপনাকে টাকা দেবে, পাওনা টাকা অবশ্যই আদায় করতে পারবেন। লাস্টিকার এই যন্ত্রটি যে পাতার উপর অঙ্কন করলেন, করার পর যার থেকে টাকা আপনি পাবেন তার বাড়ির সীমানায় পুঁতে দিবেন কিংবা ফেলে দিবেন, তার ঘরে নিক্ষেপ করবেন। যদি ঘরে নিক্ষেপ না করতে পারেন যন্ত্রটি, তাহলে তার বাড়ির সীমানায় রেখে দিবেন। যদি বাড়ির সীমানায় রেখে দিতে না পারেন তাহলে বাড়ির সীমানায় যে কোনো এক জায়গায় পুঁতে দিবেন, তাহলে কাজ হবে। কয়েকদিনের মধ্যে আপনার পাওনা টাকা এসে ফেরত দিবে, নিজে গরজে এসে ফেরত দিবে, আপনাকে চাইতেও আর হবে না। এটা পরীক্ষিত যন্ত্র আপনাদেরকে দিলাম, আপনারা কাজ করুন, অবশ্যই কাজের রেজাল্ট পাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।